দেখেন, রসুল সাল্লামের একটি হাদিস রয়েছে, বুখারী মুসলিমের হাদিস, যেখানে নবী সাল্লাম বলছেন যে যার বয়স 60 হয়ে গেল, কত? 60, তার কাছে কোনো ওজর পেশ করার কোনো সুযোগ আল্লাহ তাআলা আর রাখবেন না। কি? আর কোনো সুযোগ আপনার সামনে নেই। বয়স 60 হয়ে গেছে, তারপরে আপনি বললেন আপনার আমার এখনো সময় না, আমার সুযোগ নাই, আমি দুনিয়া নিয়ে ব্যস্ত ছিলাম। না, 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 আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ধোকায় থাকার সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন একাধিকবার, একাধিক আয়াতে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কোন সে বিষয় তোমার রব থেকে, আল্লাহ থেকে, রবের স্মরণ থেকে, আল্লাহর দ্বীন পালন থেকে, রসুলের আদর্শ থেকে, কোরআন হাদিস থেকে তোমাকে বিমুখ করে রাখলো কোন সে জিনিস, কোন সে বিষয়? যখনই আমাদের সামনে কোরআন সুন্নাহর কথা বলা হয়, আমাদের মধ্যে অনীহা আসে পড়ে। যখনই আমরা দ্বীনের কথা আলোচনা শুরু করি, আমাদের মধ্যে অনীহা আসে। কেন আসে? ইমানের দুর্বলতা রয়েছে। তাই ইমানকে নবায়ন করতে হবে। ইমান কি করতে হবে? নবায়ন করতে হবে। এই আয়াতের প্রথম যে শিক্ষা রয়েছে, আমরা যে শুরুতে আয়াত বললাম যে আমরা মুসলিম, অতএব আমাদের জীবনটা একজন খাঁটি আদর্শবান মুসলিম হিসাবে আমাদের জীবনটাকে সাজাতে হবে। প্রকৃত খাঁটি মুসলিম হওয়া ব্যতীত কবরে যাওয়া যাবে না। অতএব তওবার দরজা ততক্ষণ পর্যন্ত খোলা রয়েছে যতক্ষণ পর্যন্ত মালাকুল মউত আপনার সামনে না আসে। যখন মালাকুল মউত আসবে তখন বলবেন রব্বিরজিউন, রব্বিরজিউন, আর ফিরানো হবে না, ফিরানোর সময় শেষ, ফিরানোর সময় শেষ হয়ে গেছে। আপনি কি জন্য ওই মানুষটা চিন্তা করেন যে সারাটা জীবন বিজনেসের পিছনে লাগাইলো, যে সারাটা জীবন আপনার মালি, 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 মাল, মাল, আমার সম্পদ, আমার মাল, আমার টাকা, আমার পয়সা, আমার জায়গা, আমার জমিন, আমার সম্পদ, সম্পদ, সম্পদ করতে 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 এমন একটা স্টেজে এসে পৌঁছাইলো যে তার সামনে মউত, মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা দাঁড়িয়ে আছে। এখন সে কি করতেছে? এই মুহূর্তে এসে সে বলতেছে, রব্বিরজিউন, আল্লাহ আমাকে ফিরিয়ে দেন। কি জন্য? সে কখনোই বলবে না আমি আর 10টা টাকা ইনকাম করি, কখনোই কথা বলবে না। সে বলে, আল্লাহ অনেক সময় দুনিয়াতে পেয়েছি, আল্লাহ সৎকর্ম করার সুযোগ পাইনি, আল্লাহ নেক আমল করার সুযোগ পাইনি, এখন আমাকে কিছু সময় দেন যে আমি কিছু নেক আমল করে দুনিয়া থেকে আসবো, কিছু নেক আমল করে। আল্লাহ তো জানছেন।